নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খব মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন নামাজ হইল না রে তোর নামাজের নিলি না খব

সবই তোমার সাদা মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা নামাজ হইল না রে তো নামাজ সে মজা কর নামাজ দেখবে সলে হিন্দের নামাজ দেখবেন আল্লাহ যাদের প্রতি নাম দিয়েছেন তাদের নামাজ দেখবেন গসে পাক নামাজ পড়ছেন সুবাহ আল্লাহ বলে গসে পাক নামাজ পড়ছেন গসে পাক যিনি এগারি শরীফ যার নামে করা হয়

সামনে এসে সাপ উড়তে পায় দিক থেকে উঠেছে আদে সাফের দাঁ গরম না ঠান্ডা ঠান্ডা আস্তে আস্তে উঠেছে উঠে পুরো দেহে তো কিছুই বলছিল উনি পড়ই যাচ্ছেন নামাজ তো লাওয়াত পড়ই যাচ্ছেন ইবাদত পড়ই যাচ্ছেন কোন দিক থেকে কোন জায়গায় সামনে কা তুলে দাঁড়ি আছে মারবে গলায় জড়ায়ে লাস্টে দেখো তাও কাজ না এতে গলায় পেছ পেছ ধরেছে পড়েই যাচ্ছেন নামাজে খুশি খুশি কত কত আল্লাহ বলেন আল্লাহ হাবিব বলেন নামাজ এমন পড়ো তুমি তোমার রবকে দেখছো নইলে রব তোমাকে দেখছে এই ভয় নিয়ে নামাজ পড়ো আর আমরা নামাজ পড়ে কি করে থাকাটা ঠুকিয়া চলছে নাকি বলে হগো এই তো নামাজের হালা আমাদের বাড়ি থেকে যদি এসে জিজ্ঞাসা করে আমিন উদ্দিন ভাই বাড়ি আছে তাহলে না কোথায় গেছে বাজারে কখন আসবে বলতে পারবো না কিছুক্ষণ পর आएगा আমিন উদ্দিন ভাই বাড়ি তার যে বাড়ি নেই কোথায় মসজিদে কখন আসবে বলে 15 মিনিট ডান মানে মসজিদে গিয়ে বেশি সময় থাকবে না কিন্তু বাজারে গিয়ে তাড়াতাড়ি বাড়ি আসবে না হাই হাই নবীর ইউ উম্মত

আমার হয়েছে বাচ্চাটা আমাকে থে চলে গেল মারা গেল এই বাচ্চাটা আমি আমার কোল থেকে ছাড়ব না এলাকার মানুষ এসে বলে মা তোমার বাচ্চাটা দাও তাকে জানাজা করে দাফন কাফনের ব্যবস্থা করি বলেন না সম্ভব পর নয় কেউ বাবা আপনার দিতে চায় না এমন সমাপ্তি মেটা কান্না করি লোকালয়ের ভয় মানুষের ভয় পালাতে আরম্ভ করেছি মনে করেন আপনাদের এই গাবতলা থেকে পালায় সামনে আছে বাজার नाही বাজারের কাছে আপনার ছুটে ছুটে যায় ওখানে তো সব লোক বেশি থাকে সব লোক ওখানে পাওয়া যায় এখন লোকজন পিছনে ছোট আগে ছোট এলাকার মানুষ ওখানে বাজারের মুখে ধরেছে ব্যাপার কি বলে এই বোট এই মেটা তার কোলের বাচ্চা মরা বাচ্চা আমাদেরকে দেয় না মারা গিয়েছে দাপন কাপন করবো কারণ বাচ্চা মারা গিয়েছে তাকে দাপন কাপন না করলে তার দুর্গন্ধবার হবে আমার এলাকার মানুষ বসবাস করতে পারবো এমন সমাজ এলাকার মানুষ বলে মা কি খবর আমি আমার বাচ্চা দেবো না যতদিন বাজবো বলে করে বাজবো বাচ্চা আমি মাটি দিতে দেবো না করতে দেবো না কারণ এই আছে আমার কোনো সম্বল নাই এই বাচ্চা আমার দরকার ওই বাজারের ভিতরে একজন গস পাগল ছিলেন তিনি বলছেন বাবা ও বাবারা তোমরা চাচা মেচি করো না মায়ের সঙ্গে আমি দুটি কথা বলি এখন এই বুজুর্গ ব্যক্তি আগিয়ে গেছেন মা বলুন কি ব্যাপার বলে আমার মেয়ে আমি ছাড়বো না আমার বাচ্চা আমি দেব না তোমরা ধরো আমাকেও তোমাদের কবর দিতে হবে এক সঙ্গে আমার দুই মায়ে পেশ হবো তাই সম্ভব নয় মরার সঙ্গে কখনো জীবিত দেওয়া যাবে না তাহলে যাও আছে ওই ব্যক্তি বলছেন মা তুমি যদি তোমার বাচ্চা জীবিত দেখতে চাও বাগদাদে চলে যাও বাগদাদে যাবে বাগদাদে যাওয়ার পরে বাগদাদের জামে মসজিদের পাশে দেখবে ওখান থেকে কিছু দূরে একটা ছোট ছোট গাছওয়ালা জঙ্গল আছে ওই জঙ্গলের কাছে নামাজের পরে চল্লিশ জন মুড়িদ সহ ওই জায়গাতে আসেন আসার পরে ওই মুড়িদ গুলোকে মরে যাব বলে তারা সব মারা যায় আর ওখান থেকে একটু সরে গিয়ে আল্লাহ রে বাদার করে আবার আপনাকে এসে বলে সব মুদ্রা গুলো জিন্দা হয়ে যায় আপনি যদি ওই মুর্দাদের সঙ্গে আপনার বাচ্চাটা শোয়াতে পারে আল্লাহর দয়া গস পাকের শান আপনার মরা বাচ্চা জীবিত হবে

অপেক্ষা করছেন জঙ্গলের কাছে সত্যি আজান হয়েছে আজানের পর নামাজ হয়েছে অপেক্ষা করেন এই মনে আসে হঠাৎ ছোট থেকে দেখতেছেন আসছেন চল্লিশ জন মুরিদও সঙ্গে আছে এমন সময় ওই জঙ্গলের কাছে এসে মরে যা সব মরে গেল উনি ওখান থেকে আগিয়ে আর একটু দূরে গেলেন আর মা জলদি করে জঙ্গল থেকে বেরিয়ে ওই